First of all তো লাইক গুড মর্নিং, আসসালাম, নমস্তে, নমস্কার শিলিগুড়িবাসীকে আর ভারতবাসীকে। আমার নাম হচ্ছে শাকিব খান। এই আজকে বড় মসজিদ যেটা আছে, যেটা আমরা সবাই জানি খুব থেকে পুরানো মসজিদ, একশো সত্তর সাল পুরানো। এখানে যে ইমাম আছে উনি চল্লিশ বছর থেকে আছে। আর আজকে এখানে যে মানে নামাজ হলো, এটা তো আপনার দীর্ঘদিন মানে হয়, মানে যখন থেকে মসজিদ মানে আসে তখন থেকে, মানে একশো সত্তর বছর থেকে এখানে নামাজ হয়। এখানে আপনার নামাজ যে হয় ঈদের আর বকরিদের দুইবার হয়, মানে একটা সকালে আর তার আধ ঘন্টা পরে, মানে যেটা বকরিদের নামাজ সেটা সাতটার সময়, আর তারপরে আরেকটা যে নামাজটা সেটা সাড়ে সাতটার সময়। তো টোটাল যে পপুলেশন এখানে ছিল, মানে ডিভোটিসরা ছিল যারা এখানে নামাজ পড়তে আসছিল, তো ফার্স্টে আপনার যে আছে ফার্স্ট নামাজে অ্যারাউন্ড এগারোশো মতন লোক ছিল। আর সেকেন্ড যে নামাজ আছে যেটা আমাদের এখানে এই বড় মসজিদের মসজিদ যে এখন আছে ইমরান রাজা, উনি যে নামাজটা পড়াইলেন ওইটার মধ্যে আপনার অ্যারাউন্ড পাঁচশো থেকে সাড়ে পাঁচশো মতন লোক ছিল ডিভোটিসরা। আর বকরিদ যে আছে সেটা হচ্ছে আমাদের, যদি আমি বলি তো এটা মানে এমন জিনিস কি নামাজ পড়ার পর সবাই সবার বাড়ি চলে যায়, কেন কি এটা স্যাক্রিফাইস করতে হয়, অ্যানিমাল যেটা আছে স্যাক্রিফাইস করার জন্য সবাই সবার বাড়ি চলে যায়। তো আমি একটাই কথা বলবো, আমাদের ল অ্যান্ড অর্ডার যে আছে মানে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, ওনাদেরকে অনেক ধন্যবাদ দিতে চাই। আমাদের on respected I C sir Prosenjit Biswas, respected O C আমাদের সুদীপ ঘোষ, আর রেসপেক্টেড ওসি এখানে শিলিগুড়ির উদয় চক্রবর্তী, ওনাদের সাপোর্ট, ওনাদের কোঅপারেশনের জন্য আমাদের এই যে আজকে প্রোগ্রামটা অনেক পিসফুলি হয়েছে, কোনো অসুবিধা নেই। এমনি আগেও হইতো, এবার একটু মানে যেহেতু মানে সবাই একটু আতঙ্কি ছিল, বাট এবার খুব ভালো করে আমরা সেলিব্রেট করেছি আর পুরো দিন করতেছি। আমি এটা নিশ্চয়ই বলবো, ঈদ বা বকরিদ যেটা হয় এটা কিন্তু তিন দিন হয়, যেরকম যোন দিন নামাজ পড়া হয় ওই দিন, তারপরে দুই দিন, তো তিন দিন বকরিদ হয়, তিন দিন মানে স্যাক্রিফাইস করা হয়, নামাজ খালি একবারই পড়া হয়। তো খুব পিসফুলি আমরা সেলিব্রেট করেছি, খুবই ভালো। আমার নাম Shakib Khan, awarded as young social worker in health care and awarded as West Bengal Gaurav Samman.